أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। বাংলাদেশের একদিনই ভাই মালয়েশিয়া থেকে প্রশ্ন করেছেন, দ্বিতীয় প্রশ্ন, যে আমাদের দেশে দেখা যায় কিছু মানুষ সুদের টাকায় কোরবানি দেয় মানুষকে দেখানোর জন্য, তো তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে কিনা এ বিষয়ে বিস্তারিত জানালে উপকৃত হতাম দলিল সহকারে। ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, সুদের টাকায় কোরবানি আল্লাহর নিকটে কবুল হবে না, কেননা এ বিষয়ে মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা বাকারা সূরা নম্বর 2 এবং আয়াত নম্বর 275-তে বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন তিনি ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন এবং সুদ হারাম করেছেন। একথা স্পষ্ট কোরআন থেকে সূরা বাকারা সূরা নম্বর 2 এবং আয়াত নম্বর 275 থেকে। তাহলে সুদের টাকায় কোরবানি, হারাম টাকায় হারাম জিনিসে কোরবানি, এটা আল্লাহর কাছে কবুল নয়। এরও স্পষ্ট দলিল সহিহ মুসলিমে উল্লেখ রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে একজন ব্যক্তি খালি পায়ে, মাথার চুল উস্কো খুস্কো হয়ে আছে এবং সে খুবই একনিষ্ঠতার সাথে আল্লাহর কাছে কাকতি মিনতি করে কান্না করছে, দুই হাতকে আসমানের দিকে তুলে ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, দুই হাতকে আসমানের দিকে তুলে বলে, ফায়াকুল ইয়া রব্বি ইয়া রব্বি, হে আল্লাহ হে আল্লাহ, মাতআমুহু হারামুন, কিন্তু তার খানাপিনা, তার পানাহারের জিনিস, সে যে আহার করেছে, যা খেয়েছে এবং পান করেছে, তার সমস্ত কিছু হারাম খেয়েছে। মাতআমুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন, এবং তার পরিহিত পোশাক তাও হারাম টাকার। এবং ওয়াগুদিয়া বিল হারাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার শরীরটাও গঠিত হয়েছে, শরীরটাও গড়েছে হারামের টাকাতেই। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআন্না ইস্তাজাবুলা, তার দোয়া কেমন ভাবে কবুল হতে পারে? হবে না, কবুল হবে না। তাহলে এটা সহিহ মুসলিমের হাদিস। এই হাদিস স্পষ্টভাবে বুঝতে পারলাম যে হারাম টাকার জিনিস যদি আমরা খাই, হারাম টাকা দিয়ে যদি নিজের শরীরের মাংস তৈরি হয় বা হারাম টাকার পোশাক যদি আমরা পরে থাকি, তাহলে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইবাদত কবুল হবে না। এবং কুরবানিও হচ্ছে একটা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের এক ইবাদত। তাহলে আমরা এই হাদিস থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম যে সুদের টাকায় কি করা যাবে না। সুদ যেহেতু হারাম, তাই সেই সুদের টাকা, হারামের টাকায় কোরবানি আল্লাহর নিকটে কবুল হবে না। এবং এটা তো কবুল হয়ে থাকে শুধুমাত্র যারা মুত্তাকি পরহেজগার তাদের কাছ থেকেই। আর মুত্তাকি পরহেজগার তারা কখনো হারাম খায় না, বুঝলেন তো? কোরবানি শুধুমাত্র কবুল হবে মুত্তাকি পরহেজগারদের কাছ থেকেই। এর দলিল পবিত্র গ্রন্থ আল কুরআন সূরা মাইদা সূরা নম্বর 5 এবং আয়াত নম্বর 27। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তিনি মুত্তাকি ও পরহেজগারদের কাছ থেকেই কোরবানি কবুল করে থাকেন। যারা বেশি বেশি আল্লাহকে ভয় করেন, আল্লাহকে যতটা ভয় করা দরকার ঠিক ততটাই ভয় করেন, তাদের কাছ থেকেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি কবুল করে থাকেন। এ কথাই আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম। অতএব আসুন আমরা আমাদের কোরবানি কবুল আল্লাহর নিকটে কবুল হওয়ার জন্য আমাদের করণীয় হবে যে আমরা নিজেরা পবিত্র হব, মুত্তাকি পরহেজগার হব এবং হারাম জিনিস থেকে বেঁচে থাকব এবং হালাল খাদ্য খাবো, হালাল রুজি তালাশ করব, হালাল উপায়ে টাকা উপার্জন করব, ইনকাম করব, তবে আমাদের কুরবানি কবুল হবে। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।